সবাই একটু ফোকাস করে এখানে। আচ্ছা, আমি কয়েকটা টুলস দেখাই দিছিলাম না
হুম।
এখানকার, আজকে আরেকটা জিনিস দেখাই। একটা মনে করো আমি একটা টুল নিছি, ঠিক আছে, লাইক সার্কেল টুল নিছি, একটা সার্কেল বানাই দিছি, অল্ট ধরে কপি করে দিছি, ঠিক আছে। এখন এই দুইটাকে সিলেক্ট করে শেপ বিল্ডার নিয়ে অল্ট ধরে এটা কেটে দিব। এটা তো আগে দেখাইছিলাম না, মুন শেপ আসছে, মুন শেপ আসছে না? হুম। এখন কি করব, এটাকে যদি আমি সিলেক্ট করার অবস্থায় অবজেক্টে গিয়ে ট্রান্সফর্ম আছে না, এই ট্রান্সফর্ম সরি এফেক্টসে গিয়ে এই ট্রান্সফর্ম, এখানে আলাদা আলাদা টাইপের ট্রান্সফর্ম আছে, প্রত্যেক দুইটা তিনটা ট্রান্সফর্ম আছে, সব আলাদা কাজ করে। যে এফেক্টসে গিয়ে যে ট্রান্সফর্ম আছে এখানে ডিস্টোর্টে, দেখো মাহিমু দেখো, এখানে আমি ট্রান্সফর্মে যাব, এই ট্রান্সফর্মটা যে আছে এখানে আমি এটার কপি বানাইতে পারবো অনেক, ঠিক আছে। আমি এখান থেকে একটু সাইজ বাড়াই দিই, ঠিক আছে। এখান থেকে আমি আগে আমি এটাকে কপি করে নিই কয়েকটা। এটা কিভাবে করছি? হ্যাঁ,
আবার
অল্ট ধরে, বুঝছো? কি তানভীর বুঝছো? রশনি বুঝছো? হ্যাঁ বুঝছো, ঠিক আছে। আগে কয়েকটা কপি বানাইনি কেন? আমি একটাকে এডিট করব, পরে আবার কি ফেরত যাব ওকে কপি করার জন্য। তে আবার আমি ট্রান্সফর্মে গেলাম, এফেক্টসে গেলাম, তারপর ডিস্টোর্ট এন্ড ট্রান্সফর্ম, তারপর আবার ট্রান্সফর্ম। এখান থেকে আমি এটার সাইজ একটু বাড়াই দিই, তারপর এখানে আমি দিলাম মনে করো টেন দিলাম, তারপর এখানে কপি দিছি, আবার ফিফটিন দিলাম, ফিফটিন দিব না টেন দিব, ফিফটিন দিলাম, ওকে দিছি। হয়েছে। অনেকবার বার্ডসের এরকম থাকে না, একটা design হয়েছে না, একদম আলাদা। এখন আমাদের এইগুলো নিয়ে এরকম design হবে, সব আলাদা আলাদা design হবে। এখন আমি নেক্সট এটা এটাতে গেলাম, এফএক্স, ডিস্টোর্ট, ট্রান্সফর্ম, আবার এখানে বাইশ ছিল, আবার যদি বাইশ দিই, এখানে আমি বিশ দিয়ে দিব, অ্যাঙ্গেলটা চেঞ্জ করে দিছি, ঠিক আছে। আবার এখানে পনেরো দিছি, আবার যদি ওকে দিই আর একটু আলাদা হয়ে গেছে, ঠিক আছে। এরকম প্রত্যেকটা মানে অ্যাঙ্গেল আমরা চেঞ্জ করে এখানে শেপটাকে চেঞ্জ করে দিতে পারবো। যদি আমি তিরিশ দিই আর এখানে পনেরো দিই, কাছে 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 আসতে চাইছে না, স্লোলি স্লোলি। যদি আমরা ফুল করে দিই হান্ড্রেড, আর এখানে ফোরটি দিছি, এখানে ফিফটিন, এই যে আর একটা একটা শেপ আসছে। এটা নিয়ে অনেক শেপ ক্রিয়েট করা যাবে। আর যদি আমি নর্মালি এটাকে বানাতে চাই, এখন মনে করো আমি এই রোটেট টুল নিলাম, এখানে ক্লিক করলাম, অল্ট ক্লিক করে এটাকে একটু অ্যাঙ্গেল করছি এইভাবে, একদম কাছে রাখছি না, তারপর কন্ট্রোল ডি দিই, কন্ট্রোল ডি দিছি, এখন দেখো আরেকটা হয়ে গেছে। কত জিনিস করছি আমি, আবার দেখাই। এই যে পরে প্রত্যেকটা শেপকে আলাদা আলাদা করে আমি আলাদা করতে পারবো, আর আলাদা কালারও দিতে পারবো। এখন মনে করো এটাকে এটা দিলাম, তারপর এটাকে ব্লু দিলাম, এটাকে দিলাম, মানে সব আলাদা আলাদা কালার দিতে পারবো যে ইচ্ছা মতো। বুঝছে? এটা কিভাবে করছি আমি, আগে একটা একটা শেপ নিয়ে নিছি, মুন টাইপ শেপ, এটাকে নিয়ে রোটেট টুল, এই যে রোটেট টুল, ঠিক আছে, রোটেট টুল নিয়ে এই যে নিচের পয়েন্ট আছে না, নিচের পয়েন্টে আমি ক্লিক করছি। যদি উপরের পয়েন্টে ক্লিক করলেও সমস্যা নাই, কিন্তু আমি নিচের পয়েন্টে ক্লিক করছি, ঠিক আছে। এখানে অ্যাঙ্কার দেখাচ্ছে, এখানে ক্লিক করছি, অল্ট ধরে একটু ঘুরাই দিছি, এই যে বাস। এখন কন্ট্রোল ডি, শেষ, ঠিক আছে। এখন এটার যদি কালার চেঞ্জ করে দিই আমি, আমি চাই যে আমি এখানে গ্রেডিয়েন্ট অ্যাড করব, এই যে এখন এটাকে আলাদা আলাদা গ্রেডিয়েন্ট অ্যাড করতে চাই আমি যদি, এটা দিই। আচ্ছা, গ্রেডিয়েন্টস টাইপ আছে, একটা আছে লিনিয়ার। লিনিয়ার মানে সোজা যাবে, একদম সোজা। এই যে এখানে দেখাইতেছে সোজা যাবে, একদম সোজা, ঠিক আছে। আর রেডিয়াল মানে এরকম থাকবে গোল, ঠিক আছে। আর ফ্রি ফর্ম মানে যে কোনো একটা জায়গায় এক একটা থাকবে। এটাতে ফ্রি ফর্ম অ্যাপ্লাই হবে না, নর্মালি একটা বক্সে ফ্রি ফর্ম অ্যাপ্লাই হবে। কেন? এখানে আলাদা আলাদা জায়গা আছে, ঠিক আছে। দেখাই আমি এক মিনিট। নর্মালি যদি একটা সার্কেল নিই আমি, এখানে আমি ফ্রি ফর্ম অ্যাপ্লাই করতে পারবো। এই যে আসছে, এটা এখানে একটা ক্লিক করছি, পয়েন্ট আসছে না, একটা পয়েন্টের উপরে ডাবল ক্লিক করে আমি এই কালারটা দিলাম। তারপর এই পয়েন্টের উপরে ডাবল ক্লিক করে আমি একটু ডার্ক দিলাম। তারপর এই পয়েন্টের উপরে ক্লিক করে একটু হালকা করে দিলাম। যেখানে নিয়ে যাব নিজের মতো ইচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রি ফর্মের কাজ। আর রেডিয়াল থাকলে মাঝখান থেকে আসবে, এই যে। আর লিনিয়ার মানে একদম সোজা। ওকে, তিনটা জিনিস দেখাইছি না আজকে, অনেক ইজি, এগুলো অনেক ইজি, ছোট ছোট জিনিস।
এখানে একটা সমস্যা।
আসতেছি।